আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ ফোনের corporate sim replacement করতে হয়। তো আমরা প্রথমে আমাদের ককপিট অ্যাপে লগ ইন করে নিচ্ছি। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে কর্পোরেট সিমটা আসলে কি। কর্পোরেট সিমটা হচ্ছে বিভিন্ন অফিস কর্তৃক দেওয়া তাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য যে সিমগুলো হয় সেগুলো। তো আমরা আমাদের ব্লু বক্স মেনুতে চলে আসলাম। এখানে সিম রিপ্লেসমেন্ট অপশন রয়েছে এবং corporate sim replacement আলাদা অপশন রয়েছে। তো আমরা এটাতে ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি সিঙ্গেল সিম রিপ্লেসমেন্ট। তো এটাতে ক্লিক করে দিতে হবে কর্পোরেট সিম রিপ্লেসমেন্টের জন্য। তো আমরা এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কেসিপির জন্য ওটিপি জেনারেশন এরকম একটি পেজ রয়েছে। তো এখানে আমরা যেই সিমটা রিপ্লেসমেন্ট করব, যেই কর্পোরেট নাম্বারটি রিপ্লেসমেন্ট করব সেই নাম্বারটি দিয়ে দেব। তো নাম্বারটি দিয়ে সেভ করুন বাটনে ট্যাপ করে দেব। তো সেভ করুন বাটনে ট্যাপ করে দেওয়ার পর আমাদেরকে পরের স্টেপে নিয়ে আসবে, দেখাবে এখানে একটি নাম্বার আমরা যুক্ত করেছি। তারপর কেসিপির মোবাইল নাম্বার দিতে বলবে। কেসিপির মোবাইল নাম্বারটা হচ্ছে এই সিমগুলোর যে মাদার নাম্বারটা রয়েছে সেই নাম্বার, অর্থাৎ সিম রিপ্লেসমেন্টের সময় এই নাম্বারে ওটিপি যাবে এবং এই ওটিপিটাই হচ্ছে এই সিম রিপ্লেসমেন্টের মেইন বিষয়। এখানে ওটিপি জেনারেট করুন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিলেই সেই নাম্বারটিতে ওটিপি চলে যাবে। তো আপনার অফিসের যে বস বা প্রধান থাকবে বা অফিসের হেল্পলাইন নাম্বার থেকে কল দিয়ে কিন্তু ওটিপিটা জেনে নিতে পারবেন। আর বিষয়টা আগে থেকেই অবগত করে রাখবেন সিম রিপ্লেসমেন্ট করার আগে। তো আমরা ওটিপি পাঠিয়ে দিয়েছি এবং আমরা আমাদের ওটিপিটি কালেক্ট করে এখানে সাবমিশন করে দেব। তো আমরা ওটিপিটি দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করে দেব। তো আমাদের নাম্বারটি আবার শো করছে এবং সিম রিপ্লেসমেন্ট করার জন্য একটি কিট নাম্বার এখানে দিতে হয়। কিটটা হচ্ছে খালি সিম। তো খালি সিমের সিরিয়াল নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে অথবা স্ক্যান করে দিলেও হবে। তো আমরা যে কিটটি দিয়ে রিপ্লেস করব সেটা এখানে স্ক্যান করে দিচ্ছি। তো স্ক্যান করলে ঝামেলাবিহীন কিন্তু কিটের সিরিয়াল নাম্বারটা এখানে উঠে যাবে। এখান থেকে সেভ করুন বাটনে ট্যাপ করলে আমাদের পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো আমরা একটু ম্যাচ করে এখান থেকে সেভ করুন বাটনে ক্লিক করে দেবো এবং এখান থেকে সম্পূর্ণ করুনে ক্লিক করে দিলেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের সিমটা রিপ্লেসমেন্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সিমটা রিপ্লেসমেন্ট হয়ে গিয়েছে এবং এখানে বলা হচ্ছে সিম রিপ্লেসমেন্ট সফল হয়েছে। সফলভাবে রিপ্লেসমেন্ট কিন্তু কর্পোরেট সিমের ক্ষেত্রে ফি গ্রহণ করবেন না, অর্থাৎ বিনামূল্যে সিমটি রিপ্লেসমেন্ট করে দেওয়ার কথা বলতেছে, কিন্তু আপনি মেইন কাস্টমার কেয়ার থেকে করলেই বিনামূল্যে করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনাকে পে করতে হবে। আর আরেকটা বিষয় সব থেকে ভালো হয়, আপনার যে অফিস রয়েছে বা কর্মকর্তা রয়েছে তাদের সাথে যেখান থেকে সিম রিপ্লেসমেন্ট করবেন তাদেরকে কথা বলাই দেবেন, সেক্ষেত্রে ফ্রি থাকলে ফ্রিতেই পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।